নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এইমাত্র নবান্ন থেকে ঘোষণা করা হলো যে ভাতার টাকা বৃদ্ধি নিয়ে এই রাজ্যের সমস্ত যে সমস্ত আপনারা কর্মীরা রয়েছেন ভাতা নিয়ে ব্যস্ত ছিলেন বা ভাতার টাকা বৃদ্ধি নিয়ে যারা ভাবছিলেন, তো এই মুহূর্তে আপডেট বেরিয়ে এসেছে, জানানো হয়েছে যে টাকা বাড়ানো নিয়ে। তো কাদের টাকা বাড়ানো হয়েছে, এছাড়া কিভাবে তোমরা এই টাকাটা পাবেন, এছাড়া যারা নতুন করে ভাতা, যে কোনো ভাতা হোক না কেন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যে সমস্ত ভাতা রয়েছে এই রাজ্যে, তো তারা কিভাবে পাবে, নতুনভাবে আবেদন করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাচ্ছি। তো ভিডিওটা লাইক করে দিও, ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো চলো একে একে তোমাদেরকে ডিটেলসটা জানিয়ে দিচ্ছি কি বিস্তারিত আপডেট বেরিয়ে এসেছে। তো এই রাজ্যে ভাতা নিয়ে যে কথা উঠে আসছে সেটা আমি তোমাদেরকে একে একে দেখাচ্ছি। নবান্ন থেকে সুখবর, এক ধাক্কায় তিন হাজার ভাতা বৃদ্ধি এই রাজ্যের সমস্ত ভাতা কর্মীদের। তারপরে বলা হয়েছে যে আমরা জানি যে সামনে দুর্গাপুজো, মানে এটা অ্যাকচুয়ালি পুজোর আগেই আপডেট দিয়েছিল, ইতিমধ্যে কিন্তু খুব একটা ভাইরাল হয়নি বা নোটিশ চারিদিকে ছড়ায়নি। রাজ্য জুড়ে যখন উৎসবের আমেজ, ঠিক তখনই নবান্ন থেকে এক এলো খুশির নোটিশ। রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ও বিভিন্ন দপ্তরের নিযুক্ত কিছু কর্মীদের ভাতা এক ধাক্কায় বাড়িয়ে দেওয়া নোটিশ জারি করেছে। এতদিন এই কর্মীদের যেখানে খুব সামান্য বেতন পেতেন, মানে আর কি খুব কম অর্থ পেতেন, এখন থেকে তারা পাবেন মাসে দ্বিগুণের বেশি, অর্থাৎ এক ধাক্কায় তিন হাজার টাকা বাড়ানো হলো পারিশ্রমিক, ঠিক আছে, মানে যেটা অর্থটাকে বোঝাচ্ছে। এক সিদ্ধান্ত একই আগস্ট দু হাজার পঁচিশ জানুয়ারি কার্যকর হবে বলে জানিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো মানে কার্যকর হয়নি, এর মধ্যে কাজই চলছে, ঠিক আছে। তারপরে বলা হয়েছে কারা এই ভাতা পান, মানে কারা বলতে চাইছে যে সরকার বলতে চাইছে যে কারা এই ভাতা পান, সেটা নিয়ে একটা ব্যাখ্যা তুলে ধরেছে। এই ভাতা মূলত রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর যেমন স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, গ্রাম উন্নয়ন মানে গ্রামের উন্নয়ন ইত্যাদি বিভাগের অধীনে থাকা চুক্তিভিত্তিক বা পার্ট টাইম কর্মীদের জন্য প্রযোজ্য হবে বলে জানা গিয়েছে। এছাড়া বিভিন্ন রাজ্য সরকার পরিচালিত প্রতিষ্ঠান ও সংস্থার অস্থায়ী কর্মচারীদের এই ভাতা অন্তর্ভুক্ত হবে বলে জানানো হয়েছে। জানা গিয়েছে বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত কর্মীদের সম্পূর্ণ সময় নয়, বরং দিনে নির্দিষ্ট কিছু সময় কাজ করে থন তারা তাদের সরকারি কর্মী হিসেবে স্থায়ী নিয়োগ করা হয়নি। তাদের জন্য এই ভাতা চালু করা হয়েছিল দুই হাজার চোদ্দো সাল থেকে। আপনারা শুনে নিলেন যে যে সমস্ত কর্মচারী রয়েছেন, যে কোনো কৃষি দপ্তর হোক বা বন দপ্তর বা গ্রামের উন্নয়নের ক্ষেত্রে তা তাদেরকে বলা হচ্ছে যে যে সমস্ত কম অর্থ পান আপনারা, বেতন পান, তো তাদের জন্য কিন্তু এই ভাতাটাকে নিয়ে আসছে, ঠিক আছে। তো এটা কিন্তু বলা হয়েছে যে পুজোর সময় কিন্তু চালু করে দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত কাজ চলছে এবং তারা কিন্তু বলতে চাইছে যে একই আগস্ট, মানে আগস্ট মাস তো চলে গেছে, আগস্ট থেকে কিন্তু চালু করবার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত তারা এখনও কাজ করে উঠতে পারছে না এবং তারা কিন্তু পরবর্তীতে হয়তো চলতি বছরে এটা কিন্তু স্টার্ট করে বা চালু করে দিতে পারে। তো আরও কি বলছে আমি তোমাদেরকে জানাবো। এছাড়া যারা এইখান থেকে এই বেনিফিটটা পাবে তার তাদেরকেও সমস্ত ভিডিওতে আমি জানিয়ে দেব। বলছে সরকারি বিজ্ঞপ্তি, অর্থ দপ্তরের পক্ষ থেকে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে একই আগস্ট থেকে নতুন হারে ভাতা কার্যকর হবে নির্দিষ্ট কর্মীদের জন্য। পরবর্তী দু হাজার মাসিক ভাতা এখন তা পাঁচ হাজার করা হয়েছে বলে জানাচ্ছে। বিজ্ঞপ্তিটি সমস্ত জেলা শাসক, ব্লক অফিসার, সরকারি দপ্তর ও সংস্থার কাছে পাঠানো হয়েছে বলে জানা যায়। সংক্ষিপ্ত কর্মীদের আগামী মাস থেকে নতুন হারে বেতন দেওয়া শুরু হবে বলে এখানে জানাচ্ছে। কোন কেন এই সিদ্ধান্ত নেয় সরকার সেটাও বলে দিয়েছে। এই সিদ্ধান্তের পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যেমন সামনে দুর্গাপুজো, বাচ্চাদের জামা কাপড়, খাবার দাবার ইত্যাদি তারা ভেবে কিন্তু এইটা মানে নিয়ে এসেছিলো। মূল্যবৃদ্ধির চাপ, বিভিন্ন দৈনিক প্রয়োজনীয় জিনিসপত্র যেমন চালের দাম, ডালের দাম, রান্নার গ্যাস, বাস ভাড়া সব কিছু মূল্য বৃদ্ধি হচ্ছে। তাই সব কিছু ভেবে কিন্তু সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং তাদেরকে মাসিক দু হাজার টাকা ভাতা দিয়ে সংসার চালানোর এই কঠিন হয়ে দাঁড়িয়ে পড়ছে, এই জন্য কিন্তু তিন হাজার টাকা করে দিচ্ছে, তাতে যাতে সমস্ত ভাতা কর্মীদের তাদের স্বস্তি মেলে আর কি। এই জন্য কিন্তু সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে। তো তোমাদেরকে জানিয়ে দিলাম যে ভাতা বৃদ্ধি নিয়ে কেন সরকার এত সিদ্ধান্ত নিল। আগে তোমরা দু হাজার টাকা পেতে, এখন কিন্তু হাজার টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। দৈনন্দিন জীবনে মানুষের খরচা আছে, যে সমস্ত ভাতা কর্মীরা রয়েছে তাদেরকে বাস ভাড়া যে কোনো মানে মূল্য বৃদ্ধির কারণে কিন্তু এখানে সরকার বলতে চাইছে যে তারা কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে যাতে তাদের অর্থ দিক থেকে কেন মানে চিন্তা না করতে হয়। তো এবারে নতুন যা যে সমস্ত কর্মীরা রয়েছে তারা কিভাবে পাবেন সমস্ত কিছু আমি এবার এর পরবর্তীতে দেখাবো। এবারে আমি তোমাদেরকে বলবো কিভাবে নতুন ভাতা পাওয়া যাবে। এই বাড়তি তিন হাজার পাবেন সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে। এজন্য আলাদা করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা ইতিমধ্যে এই ভাতা পাচ্ছেন তাদের তথ্যর ভিডিওতে নতুন হারে টাকা ঢুকবে। তবে কারো যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ থাকে, নামের ভুল থাকে, আধার লিঙ্ক না করা থাকে, তাহলে দ্রুত সংক্ষিপ্ত দপ্তরে যে কোনো সংযোগ দপ্তরে যোগাযোগ করে তথ্য সংশোধন করে নিতে পারেন। পরিশেষে বলা যায়, নবান্নের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের লক্ষাধিক পার্ট টাইম কর্মীদের জন্য এক বিশাল উৎসাহের কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পুজোর আগে অর্থনৈতিক সহায়তা নয়, এটি এক ধরনের স্বীকৃতিও তাদের অবদানের প্রতি হতে হতে পারে। সমাজের অগ্রগতি তাদের অবদানকে সম্মান জানানো এই বৃদ্ধির বাড়িয়েছে। ঠিক আছে, তো শুনে নিলেন আপনারা সমস্ত কিছু। ভাতা বৃদ্ধি নিয়ে যে সমস্ত তথ্য ছিল আর কি তোমাদেরকে জানিয়ে দিলাম বা তোমাদেরকে বলে দিলাম। তো দেখুন, এর মধ্যে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেন, ভুলভাল কমেন্ট করেন যে ফালতু ভিডিও বা ফেক ভিডিও। যে সমস্ত আপডেট আমি আমি তোমাদেরকে দিয়ে থাকি সেই আপডেটগুলো কিন্তু কোনো আমার ব্যক্তিগত আপডেট না, এটা আমি আগের ভিডিওতে বলেছি এবং যতটা যত ভিডিও আসবে এই চ্যানেলে ততবারই বলবো। কারণ দেখুন, আপনাদের মধ্যে অনেকেই আছে যারা উল্টোপাল্টা কমেন্ট করেন। আমি তোমাদেরকে বলবো ভিডিওগুলো আগে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর তোমাদের যদি ইচ্ছা হয় তো অবশ্যই তোমরা এই সমস্ত স্কিম বা প্রকল্পগুলোতে আবেদন করো। যারা ইতিমধ্যে এই সমস্ত যে সমস্ত আমি প্রকল্প নিয়ে আলোচনা করি বা আপডেট দিয়ে থাকি, সেই সমস্ত প্রকল্প থেকে কিন্তু শুধুমাত্র রাজ্যের নয়, বিভিন্ন জায়গার মানুষ কিন্তু তারা বেনিফিট পেয়ে থাকে। তো দেখুন, আগে ভিডিওগুলো দেখবে, তারপরে কমেন্ট করবে। আর যে তথ্যগুলো দিয়ে থাকি সেই তথ্যগুলো কিন্তু আমার না, এগুলো সংবাদপত্র বা নিউজ চ্যানেল থেকে সংগ্রহ করে কিন্তু আমি তোমাদেরকে আপডেট দিয়ে থাকি। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দিও।